ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সলাহ, ফাইন সালাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন আদম সন্তানের এত এত আমলসমূহের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা যেই আমলের হিসাবটা নেবেন সেটার নাম হচ্ছে সলাত। আর যে ব্যক্তির সলাতের হিসাবটা ঠিকঠাক মিলে যাবে সে ব্যক্তি কি হবে? সফল কাম হবে। আর যে ব্যক্তির সলাতের হিসাবটা ঠিকঠাক মিলবে না, ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, যে ব্যক্তির সলাতের হিসাবটা ঠিক থাকবে না, সলাতের হিসাবের মধ্যে ঝামেলা থাকবে, ওই ব্যক্তি ধ্বংস ও ক্ষতিগ্রস্ত হবে, নাউজুবিল্লাহ। তার মানে আমরা বুঝতে পারলাম যে আমরা দৈনন্দিন জীবনে আমরা যত আমল করি, এই এত এত আমলসমূহের মধ্যে সর্বপ্রথম যে হিসাবটা আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে বুঝে নেবেন সেটার নাম হচ্ছে সলাত। আর যদি আমাদের সলাতের এই হিসাবটা ঠিক থাকে তাহলে সেদিন আমরা সফল কাম হয়ে যাব। আর যে ব্যক্তি সলাতের হিসাবটা ঠিক থাকবে না তার বাকি যত আমল রয়েছে সেইগুলোর মধ্যেও কোনো কিছু ঠিকঠাক থাকবে না। তাই আসুন আমরা আমাদের দৈনন্দিন জীবনে এই পাঁচ ওয়াক্ত সলাতকে আমরা আঁকড়ে ধরি। কেননা একজন মানুষ যখন একথা বলে সাক্ষ্য দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া সত্যিকারের আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। যখন কোনো মুসলিম এই কথা বলে সাক্ষ্য দেয় তখন তার উপরে ইসলামের যেই বিধানটা আবশ্যক হয়ে যায় সেটার নাম হচ্ছে সলাত। তাই আসুন এই সলাতকে আমরা গুরুত্ব দেই, সলাতকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে যথাযথভাবে আদায় করি, যাতে করে কেয়ামতের দিন আমরা আল্লাহর সামনে এই সলাতের হিসাবটা ঠিকঠাক দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সলাত সঠিকভাবে আদায় করার তৌফিক দান করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা আসসালাম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।